যারা শূন্য থেকে English reading পড়তে চান তাদের জন্য আজকের প্র্যাকটিস ক্লাসটি। আজকে আমরা প্র্যাকটিস করব অ্যা সাউন্ড, অ্যা, অ্যা। যারা রিডিং পড়তে পারেন না তারা যদি এই প্র্যাকটিস ক্লাসটি করেন অবশ্যই আপনার অনেক ইমপ্রুভমেন্ট হবে এবং আপনি রিডিং পড়তে পারবেন। তো আমরা শুরু করি। অ্যা, অ্যা, এ কখন এ হবে? আমরা জানি এর সাউন্ড 9 ধরনের হয়, এটার সাউন্ড হয় 9 ধরনের, কিন্তু আজকে আমরা শিখব এ, এ কখন এ হবে, কখন এ হবে। শব্দের মাঝখানে, শব্দের মাঝখানে যদি থাকে, কোনো শব্দের মাঝখানে বা দুটি কনসোনেন্টের মাঝখানে যদি এই থাকে তখন আমাদের উচ্চারণ করতে হয় এ, এ। এটাকে বলা হয় সিবিসি রুল। এটাকে বলা হয় কি? CBC rule. বা যারা সিবিসি রুলের ভিডিও দেখেছেন তারাও হয়তো বা জানেন, যারা আমার কোর্সে ভর্তি হয়েছেন তারাও জানেন সিবিসি রুলটা কি। তবু আমি বলতেছি সিবিসি রুলটা কি? Consonant vowel consonant, consonant vowel কনসোনেন্টের মাঝখান থাকলে এটা বলা হয় সিবিসি রুল। আর সিবিসি রুল হলে এর উচ্চারণ হয় এ, এ। যেমন bat, bat, cat, that, let. দেখেন এই জায়গায় হচ্ছে কনসোনেন্ট, এই জায়গায় কনসোনেন্ট, দুইটি কনসোনেন্টের মাঝখানে একটি ভাওয়েল। তাহলে এই ভাওয়েলটা হচ্ছে এই, এই জায়গায় এই উচ্চারণ করব না, উচ্চারণ করব কি এ, কারণ দুইটি কনসোনেন্টের মাঝখানে আছে এ, এ। Bat, cat, that, let, mat, chat, black, mat, chat, black. হ্যাঁ, দুইটি কনসোনেন্টের মাঝখানে যদি এই থাকে তখন আমরা উচ্চারণ করব এ, এ, ব্যাট। তো আমরা আরো প্র্যাকটিস করি, আমার সাথে বলেন hat, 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 fat, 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 get, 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 pan, pan, man, man, van, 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 hen, hen, dan, দেন। আবার বলতেছি, দুটি কনসোনেন্টের মাঝখানে যদি এই থাকে তখন আমরা উচ্চারণ করব অ্যা। আবার প্র্যাকটিস করি। Bat, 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 cat, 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 bat, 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 cat, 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 dat, dat, lat, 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 mat, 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 chat, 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 black, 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 pat, pat, hat, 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 fat, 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 get, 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 bat, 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 fan, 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 man, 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 van, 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 hen, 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 den, den. তো এইভাবে আপনারা প্র্যাকটিস করবেন, তাহলে আপনি উচ্চারণ করতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে থাকে। আর যারা আমাদের কোর্স করতে চান হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকেই।